নমস্কার বন্ধুগণ, তো তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, ভালো থাকেন। মুইও ভালোই আছুং। তো মুই আজি একটা নতুন রান্না নিয়ে আসিছুং। রান্নাটা হইবে কি, আজ যে গেরার না সবজি, তা ওইলা দিয়ে আজি রুটি হইবে, গেরার সবজি হইবে। তা ওইলা তোমার লাগ শেয়ার করিম বন্ধুগণ। তা দেখো কেনে মুই এলা কাটি যাং। করিয়া ছুলি নেমবে গেরালা। আজ করিয়া। আজ সকালত আমার স্বামীটা কাজত যায়, ইয়া গেলে ভাত রান্ধি দিবার নাগে। তো সকালত আরো কি বানাম, যা ঘরত আছে তাই বানি ধরছুং। এটার মধ্যে পড়ছে এলা আজ কচুর না মুখি, কচুর মুখি, আর পড়লে মূলা, মূলা দিলে ওইটা ইয়ে গেরার সবজি সেই স্বাদ হয়। আর পড়লে আলু, আর আজ পড়লে গেরা। তো আইলে দিয়ে মুই এলা আজ মুই সবজি করি। আজ ঢালি ধরছুং, আজ ধোবা ধরছুং বন্ধুগণ, তাড়াতাড়ি করে ধরছুং। সকাল সাতটা হয়ে গেছে, হেদি মোর কাজত যাইবে, এখানে মোর তাড়াহুড়ো বন্ধুগণ, তাড়াহুড়ো। মুই আজ সবজি কেন বসে চান, আজ তেল দিলাম। এত কিছু না লাগে এটা। আজ মুই পাঁচ ফোড়ন দিলাম, দিলাম চার দানা কাঁচা লঙ্কা, লঙ্কাটা হয়েছে। আর আমি দিলাম আর টমেটো, আর দিলাম ধনিয়া পাতা। তো গেরার সবজি বন্ধুরা এত কিছু না লাগে। শাক শাক বানিয়ে দিয়েছি সকাল সকাল এলা। তা সবজিগুলো ছাড়ি দিই। লবণ দিলাম, হলুদ দিলাম।
তে মুই এলা ঢাকি দাম বন্ধুর ঘর। আর ঢাকি। গেরা সবজিটা আছে বসালুম, ঢাকি দিছুম। এইটা দেখো কেমন হইছে। এই মতন হইছে বন্ধুর ঘর। এলা মুই আর ওইটার মধ্যে জিনিস দিম। দেখো কেমন। এলা দিবার ধরছুং মুই অল্পখানা জিরিয়া, জিরিয়ার গুঁড়া, বুঝছো? এলা দিবার ধরছুং মুই আজ মিট মশলা, বুঝছো? এলা দিবার ধরছুং মুই বন্ধুর ঘর আজ চিনি। তা সব দিয়ে দিলুম বন্ধুর ঘর। তা সবজি কানা আর একটু শুকাবে, মাখা মাখা হইবে। তা এইটা রুটির সঙ্গে খাইতে খুব টেস্ট লাগবে। তা মুই আর একটু ঢাকি দেন বন্ধুর ঘর। তো বন্ধুর ঘর, দেখুন সবজি কানা কেমন হইছে, তাড়াহুড়ো নাগিছে, মোর স্বামী কাজত যাবে, ছয় বাজি গেছে। তা হ্যাঁ, আজ এই মতন হইছে গেরা সবজিলা, খুব ভালো হইছে। দেখো কেনে বন্ধুর ঘর, তা মুই এলা দিবার ধরছুং, মোর স্বামী কাজত যাইবে তো, তাড়াতাড়ি নাগিছে।
হবে।
হইছে। তা বন্ধুর ঘর, আজ টিফিন দেখো, ভাত দিলুম, সবজি দিলুম।